হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আজকে আমার আম্মু তার জামাইয়ের জন্য একটা দেশি পোষা মোরগ জবাই করবে, কারণ অনেক দিন হয়ে গেছে আসা। আর আজকে যেহেতু জুম্মার দিন, তার জন্য তো ভালো মন্দ খেতেই হবে। আর আমাদের এলাকাতে জুম্মার দিনে প্রায় সবাই বাড়িতে ভালো ভালো খাবার খায়। তাই আজকে আমার আম্মু এই পোষা মোরগটা ধরে রাখছে। আমার আম্মুর সব মুরগিগুলোই গাছে থাকে, কারণ আমার আম্মুর কোন মুরগির কোনো কুঠি নেই। তার জন্য গতকাল বিকেলে আমার আম্মু এই মুরগিটা ধরে রেখেছিল। আর এদিকে আপনাদের ভাইয়া মুরগি ধরে রাখা দেখে বাজার থেকে মাটির তল করা আলু কিনে নিয়ে আসতে চলে গেছে। আর আমার জন্য সামান্য কয়েকটা মজা নিয়েছে, এখানে গাজর নিয়েছে, তারপরে লাড়ু নিয়ে এসে আমি এগুলো খাই তার জন্য। আর এখানে এই মাটির তল করা আলুটা কত বড় দেখেন। এই আলুটাকে আপনারা কে কী নামে চেনেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি আমার বাড়িতে কিন্তু ভিডিও দিয়েছিলাম কিভাবে মাটির তলে আলু হয়, সে আলুটা কিভাবে তুলতে হয়, তুলে রান্না করতে হয়, আমি সম্পূর্ণ ভিডিও দিয়েছি। আর এখানে যেহেতু আপনাদের ভাইয়া বাজার থেকে কিনে নিয়ে আসছে, কারণ এখানে আমার আম্মুদের বাসায় নাই, তার জন্য তো এখানে আমার মুরগি কাটা ঝোড়া সব কিছু শেষ, এবার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এই আলুটা এত পরিমাণে বড় সেটা দেখে আমি হাসছিলাম। আর অনেক সুন্দর সাদা খালি ধপধপ করছে। আর এখানে এই আলুগুলো আমি কেটে নিচ্ছিলাম বড় বড় করে, আমার আম্মু রান্না করবে তার জন্য।
আমরা
এই আলুকে গড়া আলু বলে থাকি, আপনারা কে কী নামে চেনেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কিনতে পাওয়া যায়। আর এই আলুটা যে এত পরিমাণে সুস্বাদু, যদি মাছ দিয়ে রান্না করা হয়, ডিম দিয়ে রান্না করা হয়, মাংস দিয়ে রান্না করা হয়, সব কিছুতেই স্বাদ লাগে। কেন জানি না, বুঝতে পারি না, কিন্তু আমি অতটা পছন্দ করি না। আর আপনাদের ভাইয়ার সব থেকে বেশি পছন্দ, তার জন্য সে আজকে বাজার থেকে কিনে নিয়ে আসছে।
আর
এখানে আমি আমার আম্মুকে একটু করে হেল্প করছিলাম। আর এখানে মাংস রান্নাতে আমি মশলা টশলা ভুনিয়ে তারপরে উঠে গেছিলাম, কারণ আমি বসে থাকতে পারছিলাম না বেশিক্ষণ ধরে। তো এখানেই তো দেখতে পাচ্ছেন আমি রান্না করছি। তো আমার আম্মুর হাঁসের ঘরটা অত সুন্দর সাজানো গোছানো না, গ্রামের মাটির বাড়ি বুঝতেই তো পারছেন এরকমই হয়।
শহরের
বাড়ির মতো অত গোছালো থাকে না, কিন্তু খুব সাধারণ এই গ্রামের মানুষগুলো। কারণ গ্রামের মানুষগুলোর সাথে যদি একটু মিশে থাকেন তাহলেই বুঝতে পারবেন যে গ্রামের মানুষগুলো কেমন হয়। আর এখানে এই আলুগুলো আগে কষিয়ে নিচ্ছিল। তো এই আলুগুলো এত সুন্দরভাবে সিদ্ধ হবে বুঝতেই পারিনি। আর এখানে মাংস দেওয়া হয়ে গেছে। আর দেশি মুরগি যেহেতু বাড়িতে পালন করা, চাল ভাত এগুলো খাওয়া, তাহলে তো মাংসের কালারটা সুন্দর হবেই। আর এখানে এই মাংসটা দেওয়ার পরে এক কড়াই হয়ে গেছে। তো এটা একটু ঝোল ঝোল করে রান্না করা হবে, কারণ এটার ঝোলটাই বেশি ভিটামিন, কারণ ধরধরা হলে এটা বেশি খেতে টেস্ট হবে। তো কে কীরকমভাবে খান জানি না। আর এখানে প্রায় রান্না শেষ। আর এইদিকে আমি সাতপুতি পিঠা খাবো, তার জন্য এখানে আটা ঠিক করে নিচ্ছিলাম। তো অনেকে আবার বলবেন যে অতগুলো ঝোল কেন, কারণ ওই ঝোল দিয়ে আজকে আমি এই সাতপুতি পিঠা খাবো, কেমন জানি না লাগবে, তবে আজকে আমি প্রথম খাবো। এর আগে কখনোই আমি সাতপুতি পিঠা দিয়ে খাইনি, শুধু এমনি মাংসের ঝোল দিয়ে খেয়েছি, কিন্তু ওই আলুর ঝোল দিয়ে কখনো খাইনি। তো এখানে আমার আম্মুর এই পিঠা করা এই থালাটা দেখেন কত সুন্দর গোল গোল। তো এই পিঠাগুলো কেমন হবে আমি জানি না, তবে আমার সব পিঠাগুলো সুন্দর হয়, কিন্তু দেখা যাক কী হয়। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়ে ফুলেছে, অসাধারণ হয়েছে পিঠাগুলো। আর এই পিঠাগুলো যদি রসে ভেজানো হয় তাহলে তো আর তুলনাই হয়। এই পিঠাকে কিন্তু আমরা গ্রামের ভাষায় সাতপুতি পিঠা বলে থাকি। আপনারা কে কী বলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।